আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমার এই কিতাবটি থেকে একটা আমল দিব, খুব গুরুত্বপূর্ণ একটা আমল। জিন জাতির সব ক্ষমতা শেষ, এই বইটি থেকে একটা গুরুত্বপূর্ণ আমল দিব। সেই আমলটি হচ্ছে মোরাকাবা করে কিভাবে একজন রোগীর রোগ নির্ণয় করবেন। এই যে দেখেন, আমি এই কিতাব থেকে সরাসরি দেখিয়ে দিচ্ছি মোরাকাবা করার উপায়। এই মোরাকাবা করে একজন রোগীর জিনের সমস্যা না জাদুর সমস্যা আপনি নিজেই বসে জায়নামাজে বসে চোখ বন্ধ করে বলে দিতে পারবেন ইনশাআল্লাহ। যদি এটার প্রতি বিশ্বাস থাকে, এই আমলের প্রতি, তারা করবেন, যাদের বিশ্বাস কম তারা করবেন না। যে কোনো নামাজের পর জায়নামাজে আসন করে বসে খুব কাকুতি মিনতির সহিত কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করে সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি একবার, নিম্নের নিচের আয়াত একবার। আচ্ছা, নিচের আয়াতগুলি সূরা বাকারার। তারপরে সাতবার পড়বেন নিম্নের আয়াত একবার, সাতবার পড়বেন আপনার ওই যে নিচে একটা আয়াত আছে দেখেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, 11 বার পাঠ করে চোখ বন্ধ করে পাঠ করতে থাকবে। তারপরে আপনার এই নিচের দেওয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা পড়বেন আপনারা সাতবার। তারপর নিচের দোয়াটা পড়বেন 11 বার, 11 বার পাঠ করে চোখ বন্ধ করে পাঠ করতে থাকবে। আল্লাহুম্মা আনজিরনা মা দররাহু আও দররাহা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। আপনার সামনে হয়তো মানুষের আকৃতি ভেসে আসবে, তাহলে মনে করবেন যে রোগীর মানুষের ক্ষতি। আর যদি প্রাণীর ছবি ভেসে আসে, তাহলে মনে করবেন যে তার জিনের সমস্যা। আর যদি কালো কালো দাগ ভেসে আসে, তাহলে মনে করবেন যে তার জাদুর সমস্যা। এরকম যদি হয়, তাহলে আপনারা রোগ স্পষ্ট আকারে রোগীকে বলে দিতে পারবেন যে তার কি সমস্যা। তাহলে এই মোরাকাবাটা করে আপনারা রোগ নির্ণয় করতে পারবেন প্রত্যেকটা রোগীর জন্য। আমি সম্পূর্ণভাবে একেবারে কিতাব থেকে দেখিয়ে দিচ্ছি। মোরাকাবা করার নিয়মটা আমি দেখিয়ে দিলাম। আপনারা এভাবে এই নিয়মে মোরাকাবা করবেন ইনশাল্লাহ। জিনের রোগী না জাদুর রোগী, হ্যাঁ, তাহলে আপনারা বলে দিতে পারবেন আপনার কাছে যখন রোগী আসবো তার কি সমস্যা। তো এই ভিডিওটা যাদের ভালো লাগবো, আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবার কাছে অনুরোধ। তাহলে আমার আগ্রহ বাড়বে, আপনাদের জন্য আরও নতুন নতুন আমল দিব ইনশাআল্লাহ। আর যারা সাবস্ক্রাইব করবেন না, তাদের প্রতি আমার কোনো আগ্রহ নেই ভিডিও বানানোর। এবং যারা আমার এইরকম আমল নিয়ে সাবস্ক্রাইব করবেন না, তাদেরকে আমি এজাজত দিতেছি না আমার পক্ষ থেকে। যারা আমার আমল নিয়ে আমল করতেছেন অথচ সাবস্ক্রাইব করেন না চ্যানেলটাকে, তাদের জন্য আমার এজাজত নাই।
এজাজত ছাড়া কাজ করেন, হতেও পারে না হতে পারে, সেটা আপনাদের বিষয়, আল্লাহ পাক ভালো জানে, কিন্তু আমার এজাজত নাই। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, হ্যাঁ, পাশে থেকে বেল আইকনে টিক মার্ক করে দিবেন, তাদের জন্য আমার সম্পূর্ণ এজাজত, এবং যারা আমার জন্য দোয়া করে তাদের জন্য এজাজত। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন আর বেশি বেশি আমল করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সদা সর্বদা সত্য কথা বলুন, তাহলে আপনাদের কাজগুলি খুব দ্রুত হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকুন।